জেলার নতুন SDM ম্যাডাম নিজের সাধারণ পোশাক পরিধান করে বাজারে গেছিলেন সামান্য কিছু জিনিস কেনাকাটা করার জন্য। কিন্তু বাজারে গিয়ে ওনার সঙ্গে যে ঘটনা ঘটল তা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই কাহিনী কোনো কাল্পনিক কাহিনী নয়, এটি একটি সত্য ঘটনার উপর আধারিত একটি শিক্ষামূলক কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক এবং ঘটনার সম্পূর্ণ সত্যতা আপনাদের সামনে তুলে ধরা যাক। নীলিমার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং মা ছিলেন একজন গৃহবধূ। সংসারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু তার বাবা মা সব সময় চেয়েছিলেন তাদের মেয়েকে সেরা শিক্ষা দিতে। ছোটবেলা থেকেই নীলিমা ছিলেন মেধাবী, আত্মনির্ভর এবং অত্যন্ত পরিশ্রমী। গ্রামের স্থানীয় স্কুলেই তার পড়াশোনার হাতেখড়ি হয়েছিল। বই কেনার সামর্থ্য না থাকলেও বাবা সব সময় চেষ্টার ত্রুটি রাখতেন না। মায়ের হাতের তৈরি পুরনো বইয়ের খাতা ও স্কুলের লাইব্রেরির বই ছিল তার প্রধান সম্বল। তার মা তাকে বলতেন, জীবনে বড় কিছু করতে হলে পড়াশোনা ছাড়া অন্য কোনো পথ নেই। এই কথাগুলো ছোট্ট নীলিমার মনে গভীর দাগ কাটে। স্কুলে পড়াশোনার পাশাপাশি তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতেন এবং বরাবরই প্রথম হতেন। শিক্ষকরা বলতেন, এই মেয়েটি একদিন অনেক বড় হবে। কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গি ছিল আলাদা। গ্রামের অনেকেই বলতো, মেয়েদের এত পড়াশোনা করে কি হবে, শেষমেশ তো বিয়ে করে সংসারই সামলাতে হবে। কিন্তু নীলিমা এসব কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে থাকেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম সারিতে স্থান পাওয়ার পর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ SDM পদে বসবেন এবং সমাজের জন্য কাজ করবেন। কিন্তু এই যাত্রা ছিল সহজ নয়। তার বাবার সামান্য বেতনে উচ্চশিক্ষার খরচ চালানো কঠিন ছিল, কিন্তু নীলিমার ইচ্ছাশক্তি ছিল অটুট। তিনি কলেজে ভর্তি হন এবং টিউশন পড়িয়ে নিজের খরচ চালাতেন। বিশ্ববিদ্যালয়ের পড়ার সময়ই তিনি ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করেন। ইউপিএসসি অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা, যেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং মাত্র কয়েকজন সফল হয়। কোচিং করার সামর্থ্য ছিল না, তাই লাইব্রেরি এবং অনলাইন প্ল্যাটফর্মের সাহায্যে নিজেই নিজের পড়াশোনা চালিয়ে যেতেন। ইউপিএসসি পরীক্ষায় ভালো ফল করতে হলে কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, হিস্ট্রি এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর গভীরভাবে পড়াশোনা করতে হয়, নিয়মিত খবর পড়তে হয়, প্রতিদিন সংবাদপত্র পড়া এবং গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নোট করতে হয়। বিগত 4 বছরের প্রশ্নপত্র সমাধান করা এবং মক টেস্ট দেওয়া ইত্যাদি সবথেকে গুরুত্বপূর্ণ। দৈনিক পড়াশোনার রুটিন তৈরি করতে হয়। নীলিমা এই সমস্ত কৌশল অনুসরণ করেই কঠোর পরিশ্রম করেন। তিনি দিনে 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতেন। প্রথমবারেই তিনি ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং এসডিএম পদে যোগ দেন। এই মুহূর্তটি তার এবং তার পরিবারের জন্য ছিল অত্যন্ত গর্বের। পুরো গ্রাম আনন্দে উল্লাসে ফেটে পড়ে, কারণ তারা কেউ ভাবেনি যে তাদের গ্রামের একটি মেয়ে এত বড় সাফল্য অর্জন করতে পারবে। তার বাবা মা আনন্দে কেঁদে ফেলেন। তার বাবা বলেন, তুই শুধু আমাদের নয়, পুরো সমাজের গর্ব। এখন তুই সমাজের জন্য কাজ করবি। নীলিমা তার বাবাকে জড়িয়ে ধরে বলে, আমি চেষ্টা করব সব সময় ন্যায়ের পথে চলতে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে। এরপর তার নতুন জীবন শুরু হয় একজন এসডিএম হিসেবে, যেখানে তিনি প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করেন এবং সমাজের জন্য কাজ করতে শুরু করেন। কিন্তু নতুন চাকরিতে যোগ দেওয়ার পরই তিনি বুঝতে পারেন সমাজের দুর্নীতির শেকড় কতটা গভীর। নতুন জেলায় যোগ দেওয়ার পর নীলিমার প্রথম কয়েকদিন বেশ ব্যস্ততার মধ্যেই কেটেছিল। তিনি জেলার প্রশাসনিক কাজ বুঝে নেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগ স্থাপনের চেষ্টা করেছিলেন। কিন্তু তার কাছে একটি বিষয় দ্রুতই স্পষ্ট হয়ে ওঠে, এই জেলার প্রশাসনে দুর্নীতির শেকড় অনেক গভীরে প্রবেশ করেছে। সাধারণ মানুষের অভিজ্ঞতা থেকে তিনি জানতে পারেন যে অনেক সরকারি কর্মকর্তা ও পুলিশ সদস্য ঘুষ ছাড়া কোনো কাজই করে না। একদিন বিকালে অফিস থেকে ফেরার পথে তিনি নিজের স্কুটিতে চেপে বাজারে যান কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। সাধারণ সালোয়ার কামিজ পরে একদম সাধারণ মানুষের মতোই তিনি বাজারে গিয়েছিলেন। তিনি নিজের স্কুটিতে কোনরূপ কোনো সরকারি বোর্ড বা কোনরূপ কোনো চিহ্ন লাগাননি যাতে কেউ তাকে এসডিএম হিসেবে চিনতে পারত। বাজার থেকে জিনিসপত্র কিনে ফেরার সময় রাস্তায় এক কোণে কয়েকটি পুলিশ কনস্টেবল গাড়ি থামিয়ে চেক করছিল। তারা প্রত্যেকটি গাড়ি থামিয়ে তার কাগজপত্র চেক করছিল। একইভাবে তারা নীলিমার গাড়ি থামিয়েও কাগজপত্র চেক করার চেষ্টা করছিল। নীলিমা যখন জানতে চাইল যে আপনারা এটা কেন করছেন, তখন তারা বলল, আপনার যে কাগজপত্র বার করুন, আমরা দেখব আপনার কাগজপত্র ঠিক আছে কি না। নীলিমা সঙ্গে সঙ্গে নিজের গাড়ির কাগজপত্র বার করে দিল।
কিন্তু কনস্টেবলদের মধ্যে একজন বলে উঠল, ম্যাডাম, গাড়ির ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনাকে ফাইন দিতে হবে। নীলিমা অবাক হয়ে কাগজপত্র চেক করলেন। ইন্স্যুরেন্সের মেয়াদ তখনও ছিল এবং কনস্টেবলের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি শান্ত স্বরে বললেন, আপনার ভুল হচ্ছে, ইন্স্যুরেন্স ঠিক আছে। তখন কয়েকজন কনস্টেবল এগিয়ে এসে বলল, ঠিক আছে, তাহলে ছাড়ছি, কিন্তু চা পানির কিছু খরচা তো দিতে হবে, আপনি তো বুঝতেই পারছেন। নীলিমা বুঝতে পারলেন এটা নিছক চেকিং নয়, এটা দুর্নীতির অংশ। তিনি কৌশলে জানতে চাইলেন ঠিক কত টাকা তাকে দিতে হবে। একজন কনস্টেবল হাসতে হাসতে বলল, ম্যাডাম, 500 টাকা দিতে হবে, বেশি কিছু চাই না। নীলিমার রক্ত গরম হয়ে উঠল। তিনি গাড়ি থেকে নামলেন এবং কঠিন স্বরে বললেন, আপনারা কি জানেন যে আপনারা যেটা করছেন সেটা একেবারে উচিত নয়, এটা ন্যায়সঙ্গত নয়। তখনই তাদের মধ্যে একজন পুলিশ বলে উঠল, ম্যাডাম, এখন আপনার কাছ থেকে শিখব কোনটা ন্যায়সঙ্গত আর কোনটা ন্যায়সঙ্গত নয়। এখানে আমাদের কথাই চলে, আপনি যদি আমাদের কথা না শোনেন তাহলে বাধ্য হয়ে আমরা আপনাকে থানায় নিয়ে যাব। নীলিমা হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, আপনি যে এই সমস্ত কথা বলছেন, এই সমস্ত কথা বলার রাইট আপনার নেই। তখনই একজন পুলিশ কনস্টেবল বলতে লাগলো, আমাদের কি রাইট আছে তা আমরা এক্ষুনি আপনাকে দেখাতে পারি, সুতরাং বেশি কথা না বাড়িয়ে আপনার কাছে যেই টাকাটা চাইছি সেটা দিয়ে দিন। এবার নীলিমা সিদ্ধান্ত নিল যে এই বিষয়ের গোড়া অবধি সে যাবে। সে জানবে যে এই বিষয়টা কত দিন ধরে এখানে চলছে আর এই বিষয়ের সঙ্গে কারা কারা জড়িত। তিনি বলতে লাগলেন, দেখুন, আমি তো আপনাদের কোনো টাকাই দেব না, কারণ আমার সমস্ত কাগজপত্র ঠিক রয়েছে, আপনারা দয়া করে আমাকে এখান থেকে যেতে দিন। তখনই একজন কনস্টেবল বলতে লাগলো, আপনি এত বেশি কথা বলছেন বলেই আমাদের আপনার সঙ্গে এত কঠোর হতে হচ্ছে। দেখুন ম্যাডাম, আপনি যদি বেশি কথা বলেন তাহলে আপনাকে আমরা থানায় ধরে নিয়ে যেতে বাধ্য হব এবং আপনার গাড়িটাও আমরা বাজেয়াপ্ত করব। নীলিমা বলতে লাগলো, আপনাদের যা করার আপনারা করে নিন, কিন্তু আমি আপনাদের কোনোভাবেই 500 টাকা দিতে পারবো না। নীলিমার কথা শুনে তাদের মধ্যে একজন কনস্টেবল নীলিমার হাতে হাতকড়া পরিয়ে দিয়ে বলতে লাগলো, অনেকক্ষণ ধরে আপনার সঙ্গে আমরা ভালোভাবে কথা বলার চেষ্টা করছি, কিন্তু আপনি যদি কথা না শুনতে চান তাহলে আমাদের আর কিছু করার নেই। এমনটা বলে সে আরেকটি কনস্টেবলকে বলতে লাগলো, এই ওনার গাড়িটা বাজেয়াপ্ত কর আর ওনাকে নিয়ে এক্ষুনি থানায় চল। এমনটা বলে সে নীলিমার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল এবং নিজের সঙ্গে পুলিশের গাড়িতে তাকে তোলার চেষ্টা করতে লাগলো। তখনই নীলিমা বলল, তুমি যে আমার সঙ্গে এমন কাজ করছো, তুমি জানো আমি কে? একজন কনস্টেবল একটু হতচকিত হয়ে গেল। তাদের মধ্যে থেকে একজন বলতে লাগলো, আপনি কে? কোথাকার বড় মিনিস্টার আপনি যে আপনি এইভাবে কথা বলছেন?
নীলিমা শান্তভাবে তার পার্স থেকে অফিসের আইডি কার্ড বের করে দেখালো, আমি এই জেলার নতুন এসডিএম নীলিমা সেন, আর তোমরা সরকারি চাকরি করে ঘুষ চাও, তোমাদের লজ্জা করে না? পুলিশ কনস্টেবলরা হতবাক হয়ে গেলেন। তারা কিছু বলতে পারলেন না। তাদের মধ্যে একজন তো প্রায় কাঁপতে শুরু করলো। নীলিমা তাদের কঠোর কণ্ঠে বলল, এই ঘটনার জন্য তোমাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত হবে। আমি দেখব প্রশাসনের এই দুর্নীতি কিভাবে নির্মূল করা যায়। তিনি সঙ্গে সঙ্গে জেলার পুলিশ সুপারের কাছে ফোন করলেন, পুরো ঘটনা জানালেন। পুলিশ সুপার নিজেও অবাক হয়ে গেলেন এবং এই ঘটনার যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিলেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসপি সাহেব এসে উপস্থিত হলেন এবং তিনি সেই সমস্ত কনস্টেবলদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। পরদিন নীলিমা নিজেই একটি অফিসিয়াল তদন্ত কমিটি গঠন করলেন এবং ওই কনস্টেবলদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তাদের সাময়িক বরখাস্ত করা হয় এবং দুর্নীতির আরও প্রমাণ সংগ্রহের জন্য তদন্ত শুরু হয়। এই ঘটনা পুরো জেলায় আলোড়ন সৃষ্টি করে। সাধারণ মানুষ জানতে পারে তাদের নতুন এসডিএম অন্যায়ের সঙ্গে আপোষ করেন না, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। সংবাদপত্র এবং সামাজিক মাধ্যমে এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে। অনেকেই তাকে সাধুবাদ জানায় এবং বলে, এমন একজন সাহসী প্রশাসনিক কর্মকর্তা আমাদের দরকার। এই ঘটনার পর নীলিমা আরও কঠোর হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছিলেন। নীলিমার সাহসী পদক্ষেপ পুরো জেলায় একটি আলোড়ন সৃষ্টি করে। পুলিশ সুপার তার তদন্ত চালিয়ে যাচ্ছিলেন এবং দুর্নীতিগ্রস্ত কনস্টেবলদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু করেছিলেন। কিন্তু দুর্নীতির শিকড় এত গভীরে প্রবেশ করেছিল যে এটি এত সহজে নির্মূল করা সম্ভব ছিল না। এদিকে এই ঘটনার পর নীলিমা আরও বেশি সতর্ক হয়ে উঠেছিলেন। তিনি জনগণের প্রতি তার দায়িত্ব পালনের পাশাপাশি প্রশাসনিক কাজেও কঠোর হয়ে উঠেছিলেন। তার মূল লক্ষ্য ছিল প্রশাসনের স্বচ্ছতা নির্ণয় করা। পুলিশ সুপার ও অন্যান্য উচ্চপদস্থ কর্মচারীরা কনস্টেবলদের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। এই বৈঠকে নীলিমাও উপস্থিত ছিলেন। তিনি বলেন, এই কনস্টেবলদের বরখাস্ত করাই যথেষ্ট নয়, পুরো সিস্টেম পরিবর্তন করতে হবে। আমি চাই ভবিষ্যতে কেউ যেন ঘুষ নেওয়ার সাহস না পায়। তার কথায় সবাই চুপ করে যায়। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা স্বীকার করেন, ম্যাডাম, শুধু পুলিশ নয়, অনেক সরকারি দপ্তরেও দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে। আমরা একসঙ্গে কাজ করলে হয়তো কিছুটা পরিবর্তন আনতে পারবো। নীলিমা বললেন, আমি চুপ থাকব না। আমি চাই এই জেলার প্রতিটি সরকারি অফিস স্বচ্ছতার সঙ্গে কাজ করুক। নীলিমা সিদ্ধান্ত নেয় তিনি প্রশাসনিক স্বচ্ছতা বাড়ানোর জন্য নতুন একটি মোবাইল অ্যাপ চালু করবেন, যেখানে সাধারণ মানুষ সরাসরি দুর্নীতির অভিযোগ জানাতে পারবে। এছাড়াও তিনি ঘোষণা করেন যে দুর্নীতির তথ্য দিলে সেই ব্যক্তিকে পুরস্কৃত করা হবে। তার এই সিদ্ধান্ত জনগণের মধ্যে ব্যাপক আলোড়ন তোলে। তবে এই পরিবর্তন অনেকের জন্য সুখকর ছিল না। যারা এত দিন ধরে দুর্নীতির মধ্যে অবৈধ টাকা উপার্জন করেছিল, তারা নীলিমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। একদিন অফিস থেকে ফেরার সময় তার গাড়ির ব্রেক কেটে দেওয়া হয়। তার গাড়িটি নিয়ন্ত্রণ হারায়, কিন্তু তার ভাগ্য ভালো, গাড়িটি একটি গাছের সঙ্গে ধাক্কা খায় এবং দুর্ঘটনার হাত থেকে তিনি বেঁচে যান। কিন্তু এই ঘটনার পর তিনি বুঝতে পারেন যে তার লড়াই এতটা সহজ হবে না। নীলিমা জানতেন জনগণের সমর্থন পেলে তিনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। তাই তিনি বিভিন্ন সভা ও স্থানীয় বাজারে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে থাকেন। তিনি বলেন, আপনারা যদি দুর্নীতির বিরুদ্ধে রুখে না দাঁড়ান তাহলে এই লড়াই একা জেতা সম্ভব নয়। তার ডাকে সাড়া দিয়ে অনেক সাধারণ মানুষ দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে। তারা অভিযোগ জানাতে শুরু করে, কথায় কথায় ঘুষ চাওয়া হয় এবং কিভাবে সরকারি অফিসে সাধারণ মানুষকে হয়রানি হতে হয়। এভাবে নীলিমার নেতৃত্বে জেলার এক নতুন পরিবর্তনের সূচনা হয়। জনগণ তার পাশে এসে দাঁড়ায় এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু হয়। নীলিমার সাহসী প্রচেষ্টার ফলে জেলা জুড়ে এক নতুন আলোড়ন সৃষ্টি হয়েছিল। তিনি শুধু দুর্নীতিগ্রস্ত কনস্টেবলদের শাস্তি দিয়েই থেমে থাকেননি, বরং গোটা প্রশাসনকে স্বচ্ছতার পথে নিয়ে যাওয়ার জন্য কাজ চালিয়েছিলেন। তার উদ্যোগে দুর্নীতি বিরোধী অ্যাপ চালু হওয়ার পর থেকেই সাধারণ মানুষের কাছ থেকে অসংখ্য অভিযোগ জমা হতে শুরু করে। এই অ্যাপের মাধ্যমে জনগণ সরাসরি অভিযোগ জানাতে পারে, যার ফলে সরকারি দপ্তরগুলিতে স্বচ্ছতা ফিরে আসতে শুরু করে। তবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র থেমেছিল না। বিভিন্ন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ও প্রশাসনিক কর্মকর্তারা নীলিমাকে থামানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু জনগণের অটুট সমর্থন ও তার নিজের দৃঢ় সংকল্প তাকে সামনে এগিয়ে নিয়ে যায়। একদিন এক বৃদ্ধ কৃষক এসে তার সামনে দাঁড়িয়ে কেঁদে ফেললেন। তিনি বললেন, ম্যাডাম, আপনি না থাকলে আমাদের মতো সাধারণ মানুষ কখনোই কোনো গুরুত্ব পায় না। আপনার জন্যেই আমরা ঘুষ ছাড়া কাজ করতে পারছি। এই কথাগুলো তার সমস্ত পরিশ্রমের পুরস্কার ছিল। নীলিমা বুঝতে পারেন শুধু আইন প্রয়োগ করে দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়, বরং জনগণকে সচেতন করাই জরুরি। তিনি স্থানীয় স্কুল কলেজে দুর্নীতি বিরোধী সচেতনতা কর্মসূচি চালু করেন। পাশাপাশি সরকারি কর্মচারীদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া শুরু হয়, যাতে তারা নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে পারে। তার পরিশ্রমের ফল ধীরে ধীরে আসতে থাকে। সরকারি অফিসগুলোতে কাজের গতি বাড়ে, ঘুষের প্রবণতা অনেকাংশে কমে যায় এবং জনগণের প্রশাসনের প্রতি বিশ্বাস গড়ে উঠতে শুরু করে। কয়েক মাস পর সংবাদপত্রে একটি বড় শিরোনাম ছাপা হয়, নীলিমার প্রচেষ্টায় জেলার প্রশাসনে স্বচ্ছতার নতুন দিগন্ত। এটি ছিল তার লড়াইয়ের প্রথম সাফল্য। নীলিমা জানেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই দীর্ঘদিনের এবং খুবই কঠিন, কিন্তু তিনি থামতে রাজি নন। তার লক্ষ্য একটাই, তিনি দুর্নীতিমুক্ত ভারত গড়বেন, যেখানে প্রতিটি নাগরিক ন্যায় বিচার পাবে। এই কাহিনী শুধু একজন এসডিএমের সংগ্রামের কাহিনী নয়, এটি একটি সাধারণ মানুষের জন্য একটি অনুপ্রেরণা, যারা স্বপ্ন দেখে একটি সৎ ও স্বচ্ছ সমাজের। বন্ধুরা, নীলিমার কাহিনী এখনও শেষ হয়নি, তার লড়াই এখনও চলছে। তার সাহস, ধৈর্য এবং জনগণের প্রতি ভালোবাসা তাকে আরও বড় যুদ্ধে এগিয়ে নিয়ে যাবে। এটাই সত্যিকারের পরিবর্তনের সূচনা। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন নীলিমার মতো একজন সৎ এবং ন্যায়পরায়ণ প্রশাসনিক কর্মচারী, যিনি নিজের স্বার্থ না ভেবে সমাজের স্বার্থ ভাববেন, এমন একজনকে তো আমাদের সকলের প্রয়োজন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।